আসসালামু আলাইকুম, আমি বিল্টার। আগামী তেরোই জানুয়ারি শুক্রবার ঠিক সন্ধ্যা সাতটায় দেবগ্রাম সম্প্রীতি উৎসবের মঞ্চে আমি আসছি। আমার সঙ্গে সঙ্গে রাহুল ইমতাজুলও আসছে, তো আপনারাও আসবেন, দেখা হবে খোলা মঞ্চে ইনশাল্লাহ।
গাইস কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কী করছি আমরা। তো গাইস দেবগ্রাম তো গাইস দেবগ্রাম সমিতি উৎসবে যাচ্ছি আমরা। তো গিয়ে ওখানে বিলটার অফিসিয়াল আসবে, তো তোমাদের সাথে দেখাবো। তো গাইস প্রচুর ভিড় ছিল, তো খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি যেভাবে পেরেছি। তো তোমরা দেখো প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে দিয়ে যাবে। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, বাই। গাইস
তো গাইস ফাইনালি চলে আসলাম দেবগ্রাম সমিতি উৎসবের মেলাতে, আর এটা হচ্ছে মেলার মেন গেট। তো গাইস চলো মেলার ভেতরে এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে তোমাদেরকে ভেতরে চারি সাইডটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে মেলার চারি সাইডটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো দেখতে থাকো গাইস। তো গাইস এবার বিল্টার অফিসিয়ালের পুরো টিমটা স্টেজে ওঠার সময় হয়ে গেছে। তো গাইস আমরা স্টেজের দিকেই যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ মেলায় কতটা ভিড় গাইস। তো কি বলবো, এত ভিড় হয়েছে না মেলায়, তো জানি না ঠিকমতো দেখাতে পারবো কি পারবো না। তো গাইস কিছু মনে করো না, ভিডিওটা দেখতে থাকো।
একটু ধৈর্য ধরে ভাই, সবার সঙ্গে আলাপ হলো এটাই বড়, আর জীবনে কি চাইবো বলো। বড়ি মস্তানি হ্যায় মেরি মেহবুবা, মেরি জিন্দগি। ইমতাজ, ইমতিয়াজুল, রাহুল দুজনে চলে আয়, যা হবে হবে, আজকে যা করবি মঞ্চ ফাটি দে। বাবা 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 বাবা, থাম মামা থাম, আর একটা মাইক্রোফোন দেখি গো, ভাগ পেছিনি। আরে আমাকে মামা মামা কেন করছিস রে? আরে দর্শক গুলাকে দেখতে পাচ্ছিস নি? শুধু আমাকে মামা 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 সব জায়গাতে, আর দর্শক গুলাকে দেখতে পাচ্ছিস নি? হ্যাঁ বল।
সবাই ভালো আছে? আপনিও ভালো আছেন? আমার সবাই ভালো আছে।
এই তোদের বাপের নাম যদি নুরু হয়, তোর বাপকে যদি আমরা বলি নুরু পোকতে ঘুরু, নুরু পোকতে ঘুরু, তোর ভালো লাগবে? লাই খালি মাইতরাব্বা মাইতরাব্বা করে যাচ্ছে এদিক থেকে। মাইতরাব্বা হয় বলে বারে বারে মাইতরাব্বা মাইতরাব্বা করছে। আবার
আরিফকে নিয়ে আসবো কিন্তু, আরিফকে। তো ঠিক আছে, আর আমি গান করছি না, সবাই আছে, সবাইকে একটু সুযোগ দিতে হবে। তার মানে আমার মতোই আর আমার থেকে ভালো ভালো কিছু সিঙ্গার আছে। আরে আমি তো নিজেকে সিঙ্গার বললাম গো, ভুল হয়ে গেল তাই তো।
তো গাইস মেলা থেকে বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো গাইস জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো বাই।